মর্নিং বন্ধুরা, বাইরে তো কাল থেকে খুব বৃষ্টি পড়ছে। তো আন্টি বললো দূরেরটা পড়িয়ে দেবে, সেই জন্য আমাদেরকে আবার যেতে বলেছে পড়তে। তো ছেলেকে একটু ভাতটা খাইয়ে নিচ্ছি, ভাত তরকারি হয়ে গেছে। তো ভাত তরকারি হয়ে গেছে বলে ভাতটা একটু খাইয়ে নিয়ে পড়তে, দুগাল দুগাল করে ভাতটা খাবে, খেয়ে একটু পড়তে চলে যাবে। তো বা দাদা ভাইয়ের আজকে সময় হবে না, কিন্তু দাদা ভাই আমাকে বলেছে দিয়ে আসতে। তো ছেলেকে খাইয়ে নিই। তো গুড মর্নিং বললাম কি ভুলে গেছি। তো এখন বাজে 10টা 5। তো গুড মর্নিং বন্ধুরা। তো 10টা 5-এ ছেলেদের একটু খাইয়ে দিই, দিয়ে ওরা বলছে মুড়ি পাউরুটি এইসব কিচ্ছু খাবে না। আমি বলতে তাহলে ভাতটা হয়ে গেছে, ভাতটা খাইয়ে দিই। তো চলুন ভাতটা খাইয়ে দিই। আজকে ভাতে আছে এই যে একটু হলুদ ভাত করেছি আর আলুর দম, পটল ভাজা, কলা ভাজা, উচ্ছে ভাজা করেছি। তো ওইটা নিরামিষই দাদা খাবে, পোলাওটা দাদা খেতে পারবে। তো চলুন ছেলেকে খাইয়ে দিই। গুড মর্নিং বলেছো?
Good morning. Good morning.
তো ছেলেরাও বললো গুড মর্নিং। তো ছেলেকে খাইয়ে নিই, চলুন দেখতে থাকুন। আসো এসো এসো এসো,
এটা কি রে? আর এটা বীজ। না, এটা আমাদের বোন, আমি লুকিয়ে নিয়ে আসি।
এই এসো এসো, এদিকে এসো এসো, গালে রেখে দেবে না, তাড়াতাড়ি নাও, এসো এসো। তো ছেলেরা খেয়ে নিক, আর পরে কথা হচ্ছে। তো বন্ধুরা দেখুন, কালকে রাত্রে এত বৃষ্টি হয়েছে, বেশ ভালো জম্পেশ ঘুম হয়েছে। আজকে সাত তাড়াতাড়ি উঠেছি, তখন বাজে 7টা 20 বাজে তখন উঠেছি। তো তাড়াতাড়ি মানে রাত্রে একদম এক ঘুমে সকাল করে দিয়েছি, আর নড়িও নি চড়িও নি কিচ্ছু না, এক ঘুমে সকাল। তো সেই জন্য ঘুমটা ভালো হয়েছে বলে ওই জন্য তাড়াতাড়ি করে উঠে পড়েছিলাম সকালে। আবার সকালে তখন আন্টি তখন 9টার সময় ফোন করেছে, ভাত খাইয়ে দিচ্ছি।
ভালো হয়েছে, কিন্তু পেটে ভাতটা পড়বে।
বললো মুড়ি টুড়ি খেতে পারবে, ও দুপুরে খাবে বলছে, এখন সময় নেই খেতে।
তা নিজেরা খাবে না, খেলো না কেন? খাইয়ে নিজেরা খেলে ভালো হয়, যা গেটে পেটে থাকবে।
হ্যাঁ জল খা, একটু জল খা।
আন্টির কাছে হাঁচি হলে কি করিস? রুমাল দিস না?
হ্যাঁ,
তা দাদাভাই বলেছিল তাড়াতাড়ি করে রান্নাটা করে নিতে, তো তাড়াতাড়ি করে রান্নাটা করে নিলাম। ছেলে বললো মুড়ি খাবে, তো যাই হোক একটু তবু ভাতটা পেটে থাকবে, সেই একটাই ছুটি হবে।
হুইসেল আর ফিরবে। হুইসেল তো অন্য জিনিস।
এসে একটু চান করিয়ে দেবো, নোংরা জল ফল খেতে আসবে তো, এসে চান করিয়ে দেবো। এখন আর ঠান্ডার মধ্যে চান করালাম না।
কোথায়
আর এই গরমের মধ্যে মানে চান করছে তো, অতিরিক্ত চান করছে বলে একদম ব্যাস সর্দি মতো হয়ে গেছে।
আমি লুকিয়ে পড়ি এখানে।
নাও নাও গালটা নাড়ো।
হ্যাঁ,
তো 10:45 যদি টোটো পাই টোটো করে চলে যাবো। এই বৃষ্টির মধ্যে আর হাঁটতে ভালো লাগে না, চারদিকে নোংরা, ইস,
জল জল ভর্তি।
নোংরার জায়গায় তো কুকুরের চারদিকে পটি, ইস।
এতটা গেলে এখানটা তাড়াতাড়ি উঠতে হবে, লড়াই হবে।
নাও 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 নাও। এখনো দেখুন বুড়ো ছেলেদেরকে কেউ খাইয়ে দেয় আপনি বলুন তো?
আগে আমার বসে হয়ে গেছে।
কালকে রাত্রে নিজে নিজে খেলো, কালকে পনিরা দিয়েছিল রাইস আর ওই কোন কি বেশ বলে চিলি চিকেন দিয়েছিল। ও এখন ওদের অর্ডার হয়ে গেল যে জন্মদিনে মা ওই রাইস ফাইস করবে না, রাইস বড্ড বাছতে হয়, এই হলুদ ভাত করবে আর হচ্ছে চিলি চিকেন করবে। ওদের জন্মদিনটা পড়েছে মনে হয় লক্ষ্মী পুজোর দিনকে। সব তো নিরামিষই ফার্স্ট। বইপত্র গুছিয়েছিস তো?
হ্যাঁ,
আবার ক্যালেন্ডার দেখতে গেছে, কবে পড়েছে না পড়েছে আবার দেখতে গেছে। কি পাগলা। নাও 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 নাও।
তো যা বৃষ্টি পড়ছে দেখুন, বৃষ্টি পড়ছে, সমানে বৃষ্টি পড়ে যাচ্ছে। আর আমাদের বারান্দাটা পুরো জলের জল, জলের জলে মানে একদম জলাক্কা।
বুধবার পরে
বুধবার কি বারটা পড়েছে সেটা বল?
কি বুধবার পড়েছে?
লক্ষ্মীবার,
কি পুজো পড়েছে নাকি কি কিছু পড়েছে?
লক্ষ্মী পুজো,
বুধবার পড়া একটু পড়া মা
লক্ষ্মী পুজো পড়েছে। লক্ষ্মী পুজোর দিনকে কেউ পড়ায় না।
পড়িয়েছিল তো আজকে আগের জন্মদিনে তো পড়িয়েছিল।
হ্যাঁ, আগের জন্মদিনে পড়িয়েছিল। লক্ষ্মী পুজোর দিনকে যদি পড়ে তাহলে কেন পড়াবে? লক্ষ্মী পুজোর দিন থেকে ছুটি থাকে,
না তাহলে আমাকে দিয়ে দাও, আমার হয়ে যাবে। এই আন্টি,
এই আন্টিও পড়ায় না।
আর দুজন আন্টি পড়া যাবে না।
ধর ভালো করে মুখে চোখে জল ঝাপটা দিয়ে আয়, ভালো করে জল সাইড দিয়ে যা, বৃষ্টির জল পড়বে। ওই যে দেখুন বৃষ্টির জল ওই যে গায়ে মাখছে, ওই যে চলে গেল। কালকে রামতলায় গিয়ে এই যে এই দুটো গাড়ি এনেছে, এইটা ছোটু লেবেল ফেবেল সব তো উঠে গেছে। আমি বললাম লেবেলটা তুলিস না, দেখতে ভালো লাগবে সেই কারের মতো। আর বরকার হচ্ছে এইটা, ও লেবেল ফেবেল তুলে নিয়ে এই যে এইটা, দুজনে দুটো গাড়ি নিয়েছে। আগের দিনকে দুজনে দুটো মোরগ নিয়েছে, মনুকে কিনে দিয়েছি বলে বলছে আমাকেও কিনে দাও, তো দিয়েছি।
আশ্বিন মাসে পড়েছে
কালকে মনুকে একটা এ কিনে দিয়েছি বলে,
না, আশ্বিন মাস
ওই কি বেশ বলে ছোটা ভীম কিনে দিয়েছি, তা ওরা দুজনে আবার দুটো গাড়ি নিল।
না, আশ্বিন মাসে পড়েছে। না না না, বাবা
তো এখন 10টা 22 বাজে। তো ছেলেদের খাওয়াটা হয়ে গেলে আমি বাসনগুলো দেখি জড়ো করে রাখি, পরে ধুয়ে দেবো এসে। তো চলুন বন্ধুরা, আর বেশি ভিডিওটা বড় করছি না, কেন বৃষ্টির মধ্যে যদি ভিডিও না করতে পারি। তো ছেলেরা পড়তে যাবে, এবারে রেডি হয়েছে, রেডি হয়ে এবারে রেনকোটটা পরিয়ে দেবো, একটু পরে পরাবো, 50-এ বেরালে হয়ে যাবে যদি টোটো করে যাই। তো যাই হোক, তো এখন রেখে দিচ্ছি বন্ধুরা, টাটা টাটা করে দাও।
টাটা।